আসসালামু আলাইকুম, আমি doctor A K S Zahid Mahmud Khan, কাজ করছি Labaid Cardiac Hospital ধানমন্ডিতে সিনিয়র কনসালটেন্ট কার্ডিওলজি বিভাগ। হৃদরোগ বলতে আমরা যা বুঝাই সেটি হচ্ছে মেইনলি হচ্ছে যে হার্টের ব্লক। আমাদের হার্টের ভিতরে তিনটি রক্তনালী রয়েছে। এই রক্তনালীগুলো যদি সরু হয়ে যায়, এই সরু হয়ে যাওয়ার ফলে হয় কি যে আমাদের বুকে ব্যথা হয়। এই যে ব্যথা, এটাকে আমরা বলি অ্যানজাইনা বা হার্টের ব্যথা। বুকটা চেপে আসে, একটু হাঁটলে হাঁপিয়ে যাই। এইটার ফলে যদি কখনো এই রক্তনালীগুলো এই তিনটি অথবা যে কোনো একটি অথবা যে কোনোভাবে যদি কখনো হান্ড্রেড পার্সেন্ট ব্লক হয়ে যায়, তখনই কিন্তু Heart Attack হয়। আমাদের এই হার্টের যে মেইন সেক্টর, মেইন পোর্শনটা, সেটি কিন্তু এই হার্টের রোগ বলতে আমাদের এই রক্তনালীর যেটা হার্টের রক্তনালী বা হার্টের যে এই তিনটি করোনারি আর্টারি বলছে, এটাকেই বোঝাই। এটির জন্য আমাদের যে মেসেজ, যে আমাদের প্রথমেই প্রশ্ন আসে যে এই হার্টের রক্তনালীর যে ব্লক হয়, যেটি কি ইস্কেমিক Heart Disease অথবা Heart Attack হয়, সেটির কারণ কি? কারণ হিসাবে আমাদের মেডিকেলের ভাষায় বলতে পারি, যেহেতু আমরা বলি রিস্ক ফ্যাক্টর, যে এগুলো যদি থাকে তাহলেই কিন্তু এই হার্টের রোগটি বা ব্লক হতে পারে। তার মধ্যে কি যে অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, অনিয়ন্ত্রিত ব্লাড প্রেশার, রক্তে চর্বি বেশি, যারা আমরা গুল জর্দা পান বা স্মোকিং করে থাকি তাদের হতে পারে। যাদের ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ, অর্থাৎ প্রিভিয়াসলি যাদের দেখা যায় যে তার পরিবারের কোনো সদস্য ফার্স্ট ডিগ্রি রিলেশনশিপ, যেমন বাবা মা ভাই বোনদের যদি Heart Attack হয়ে থাকে অথবা তাদের কোনো বাইপাস হয়ে থাকে, সেরকম যদি কোনো হিস্ট্রি থাকে। আমাদের দেশের এই অতিরিক্ত টেনশন, সেটিও কিন্তু একটি ঝুঁকির ব্যাপার। এছাড়াও ছোট ছোট বিভিন্ন রিস্ক ফ্যাক্টর থেকে থাকে। তা আমাদের উদ্দেশ্যটা হবে এই রিস্ক ফ্যাক্টরগুলো, যেগুলি মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর, যেমন ধরেন স্মোকিং করা, সেগুলোকে আমাদের পরিহার করা, তারপর হচ্ছে রক্তের চর্বি সেটিকে নিয়ন্ত্রণ করা এবং ডায়াবেটিস প্রেশারকে নিয়ন্ত্রণ করা। তাহলেই আমাদের এই হার্টের যে রোগ, যেটিকে বললাম ব্লক হয়ে, পরিপূর্ণ ব্লক হয়ে Heart Attack অথবা হার্টের যে ইস্কেমিক Heart Disease, বুকে ব্যথা, সেটিকে আমরা প্রিভেন্ট করতে পারবো। এটি হচ্ছে একটি মেসেজ। আর এছাড়াও কিন্তু হার্টের অন্যান্য রোগও হয়ে থাকে, যেমন উচ্চ রক্তচাপ, এটি কিন্তু হার্টেরই একটি রোগ। আমাদের এইটি একটি কিন্তু সাইলেন্ট কিলার। এই উচ্চ রক্তচাপের ফলে কি হয় যে ব্রেনের হেমোরেজ হতে পারে, চোখের রক্তনালীর ব্লক হয়ে রেটিনাল হেমোরেজ হয়ে ব্লাইন্ডনেস হতে পারে, Heart Attack হতে পারে, কিডনিটা ড্যামেজ হয়ে যেতে পারে, পেরিফেরাল আর্টারিয়াল ডিজিজ অথবা হার্টের হাত বা পায়ে রক্তনালী সরু হয়ে যেতে পারে। এই যে উচ্চ রক্তচাপ, সেটি কিন্তু সাইলেন্ট কিলার, যে নীরব ঘাতক বলে থাকি আমরা। এই উচ্চ রক্তচাপ এমন হতে পারে যে অল্প বয়সে হতে পারে, যে কোনো বয়সেই হতে পারে। এই উচ্চ রক্তচাপটাকে আমাদের যেভাবে ডিটেক্ট করতে হবে এবং তার অতি দ্রুততার সাথে ওষুধও নিতে হবে। আমরা অনেকেই যারা উচ্চ রক্তচাপে ভুগছেন বা আছি যে আমার তো উচ্চ রক্তচাপ আছে কিন্তু আমাদের কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা হচ্ছে না, তা আমি কেন ওষুধ খাবো? কিন্তু এটি ধীরে ধীরে আপনার অঙ্গগুলো যেগুলো কমপ্লিকেশন হয়ে যাবে যখন, তখন যদি ধরা পড়ে তখন কিন্তু আর কিছুই করার থাকবে না। তাই আমি আশা করব যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তারা অতি দ্রুততার সাথে যথাসম্ভব ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা নেবেন। সেখানে যদি উনি ভালো মনে করেন ওষুধ দিবেন বা দিবেন কিনা সেটা তারই ইচ্ছা, আপনি উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করবেন। আরেকটি যেটি হার্টের ডিজিজ বলতে আমরা বোঝাই যে জন্মগত কিছু হার্টের রোগ থেকে থাকে, হুম এটি প্রেগন্যান্সিতে যেমন ডিটেক্ট করা যায়, আফটার প্রেগন্যান্সি যখন জন্ম ভূমিষ্ঠ হয় সন্তান, তার পরবর্তী সময়ে দেখা যায় যে অনেকের হাত পাগুলো নীল হয়ে যায়, ঠোঁটটা নীল হয়ে যায়, হাঁটতে গেলে কষ্ট হয়, হাঁপিয়ে যায়, ইভেন এটা অনেক বেশি বয়সেও ধরা পড়ে। সেখানেও কিন্তু আর্লি ডিটেকশনটা জরুরি। যদি আর্লি ডিটেকশন করা যায়, অতি অল্প সময়ের মধ্যে দ্রুততার সাথে সেটিকে ডিটেক্ট করা যায়, সেটি অনেকটাই নিরাময়যোগ্য আছে এবং সেটিরও আপনারা আশা করি আপনারা সেটি সচেতন হবেন এবং সেটির চিকিৎসা নেবেন। যদি আমি জিস্ট হিসাবে আমাদের যে World Heart Day যেটিতে আছে, আমাদের যে বলার থাকে যে আর্লি ডিটেকশন, এটি হচ্ছে সবচেয়ে জরুরি এবং তার চিকিৎসা নেওয়া। আরেকটি মেসেজ আমি না দিয়েই না যে Heart Attack অনেক সময় হয়, বুকে ব্যথা হয়, আমরা নিজেদের হোক আত্মীয় স্বজনের হোক আমরা মনে করি কি এটি গ্যাসের ব্যথা, এই মনে করে কিন্তু আমরা বসে থাকি বাসায় এবং অনেক ক্ষেত্রে এটি জীবনের ঝুঁকি পর্যন্ত হয়ে যায়। তাই আমি মনে করি যে যদি কারো কখনো হার্টের বুকের ব্যথা হয় তাহলে আপনি বসে থাকবেন না, নিকটস্থ ডাক্তারের কাছে যাবেন। এটি গ্যাস্ট্রিকের কিনা সেটিকে তিনিই পার্থক্য করবেন। সামান্য একটি ইসিজি, তার ক্লিনিক্যাল সিমটম এবং প্রয়োজনে ট্রোপোনিন I ব্লাডের একটি টেস্ট করে কিন্তু আমরা সেটাকে আর্লি ডিটেকশন করতে পারি যে এটি হার্টের নাকি গ্যাস্ট্রিকের ব্যথা। আরেকটি যেটি অ্যাডভান্স চিকিৎসা বলে থাকি আমরা হার্ট অ্যাটাকের জন্য, সেটি হচ্ছে কি যে আমরা যদি ছয় ঘন্টা বিশেষ করে বা বারো ঘন্টার মধ্যে যদি কারো Heart Attack হয়ে থাকে, তাহলে কিন্তু আমাদের দেশে যেখানে অ্যানজিওগ্রামের ফ্যাসিলিটিস আছে সেখানে যে আমরা অতি দ্রুততার সাথে অ্যানজিওগ্রাম করব এবং সাথে সাথে প্রয়োজন হলে পরে রিং পরিয়ে দিব, এটিকে বলা হয় প্রাইমারি পিসিআই। এটি যদি করা যায় তাহলে Heart Attack হলে যে সমস্ত ড্যামেজ হয়, পরবর্তীতে হার্ট ফেলিওর ডেভেলপ করে, হার্টের বিভিন্ন কমপ্লিকেশন হয়, সেটির থেকে কিন্তু আমরা পরিত্রাণ পেতে পারি। তাহলে আমার ফাইনালি যে মেসেজটি সেটা হচ্ছে যে আমরা যদি কোনো হার্টের সমস্যা হয় তাহলে আমরা অতি দ্রুততার সাথে ডিটেক্ট করব এবং একজন ডাক্তারের শরণাপন্ন হব। আমরা যারা ল্যাবএইডে কাজ করছি প্রায় থার্টি ফাইভ ইয়ার্স ধরে আপনাদের সেবা দিচ্ছি এবং ভবিষ্যতে একটি সুন্দর সেবা দিব সেই প্রত্যাশায় আপনারা সবাই সুস্থ থাকবেন। কারোই আমরা হার্টের রোগ চাই না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।